আসেন দেখি আস্তে আস্তে। মোট চারটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব চারটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। আস্তে আস্তে দেখে শুনে রং। আর দুটি সুযোগ আপনার হাতে, দুটির মধ্যে কয়টি সুযোগ কাজে লাগাতে পারেন। সুন্দর, সবাই হাতে একসাথে। সর্বশেষ সুযোগ, আস্তে আস্তে চেষ্টা করবেন। সুন্দর লাগাতে পারো। প্রথমটা মিস, আর তিনটি সুযোগ তোমার হাতে। আস্তে আস্তে, সুন্দর। আর দুটি সুযোগ, সর্বশেষ সুযোগ, আস্তে আস্তে দেখে। সবাই একটা হাতে একসাথে। রেডি আপনি? আসেন দেখি আস্তে আস্তে। মোট চারটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব চারটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। আস্তে আস্তে চিন্তা ভাবনা করে তারপরে মারবেন। সুন্দর, সবাই একটা হাতে একসাথে। আর তিনটি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে দেখে শুনে তারপরে মারবেন। সুন্দর। সর্বশেষ সুযোগ, আস্তে আস্তে দেখে শুনে তারপরে মারবেন। হাতে একসাথে। ও, প্রথমটি মিস, আর তিনটি সুযোগ তোমার হাতে। আস্তে আস্তে দেখে শুনে চেষ্টা করব। ও মিস, আর দুটি সুযোগ তোমার হাতে। আমরা দেখবো দুটির মধ্যে কয়টি সুযোগ কাজে লাগাতে পারো। ও, তৃতীয়টি মিস। সর্বশেষ সুযোগ, আস্তে আস্তে দেখে শুনে চিন্তা ভাবনা করে। ও মিস। আসেন দেখি আস্তে আস্তে। মোট চারটি সুযোগ আপনার হাতে, আমরা দেখবো চারটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। সুন্দর, সবাই কাজে একসাথে। সুন্দর। আর দুটি সুযোগ আপনার হাতে, আমরা দেখবো দুটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। ও মিস। আর একটি সুযোগ আপনার হাতে, আমরা দেখবো সর্বশেষ সুযোগ। রং করে মারবা। প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে, আমরা দেখবো তিনটির মধ্যে কয়টি সুযোগ।
লাগাতে পারেন। আর দুটি সুযোগ আপনার হাতে। আস্তে আস্তে মারেন দেখি। সর্বশেষ সুযোগ। চারটি সুযোগ তোমার হাতে, আমরা দেখবো চারটির মধ্যে কয়টি সুযোগ কাজে লাগাতে পারো। তো প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ তোমার হাতে। সুন্দর, সবাই। ও, মিস। সর্বশেষ সুযোগ।
হ্যালো।
আসেন দেখি আস্তে আস্তে, মোট চারটি সুযোগ আপনার হাতে। আমরা দেখবো চারটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন।
হ্যাঁ, কও।
আস্তে আস্তে মারেন দেখি।
মারে।
মারেন। ও, প্রথমটাই মিস।
হ্যাঁ।
আর তিনটি সুযোগ আপনার হাতে। আমরা দেখব তিনটির মধ্যে কয়টি সুযোগ কাজে লাগাতে পারেন। সুন্দর, সবাই হাতে একসাথে। ও, মিস। সর্বশেষ সুযোগ।
তুমি আটটায় বলছো।
রেডি আপনি? আসেন দেখি আস্তে আস্তে, মোট চারটি সুযোগ আপনার হাতে। আমরা দেখবো চারটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। মারেন দেখি আস্তে আস্তে। সুন্দর, সবাই হাতে একসাথে।
আচ্ছা, আচ্ছা।
সুন্দর।
এই খেলাটা করে কি?
সুন্দর। সর্বশেষ সুযোগ।